Hello everyone, welcome back to my channel. তো আজ একটা শ্রাবণের মেকআপ লুক নিয়ে চলে এলাম। তো শ্রাবণ মাস তো মানে পনেরো দিন চলেই গেল, তো শ্রাবণের মেকআপ লুক না দিলে হয়তো আমার গলার ভয়েসটা একদমই খারাপ, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিয়ে। এতই শরীরটা খারাপ, তো আমি ভয়েস ওভার দিচ্ছি। তারপরে বলো তোমরা সবাই যে কটা মানে শ্রাবণ মাসের সোমবার করলে, আমি তো একটাই করেছি, তোমরা কটা করলে কমেন্টে জানিও। এবার শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে সব কত সব রং ঢং দেখাবে, আমি ওই সবুজ চুড়ি পরি না, আমার ঠিক ভালো লাগে না, যারা পরে তাদের ব্যাপার। তো আমি এখানে একটা সবুজ কালারের কুর্তি পরেছি, তো কন্ট্যুর তো করে নিলাম। দেখো আমার কাছে ব্লাশ তো নেই, লিপস্টিক দিয়েই ব্লাশ করেছি, আইব্রোটাও সেট করে নিয়েছি দেখো। তারপর হাইলাইটারটা লাগিয়ে নিয়ে এ করেছি। আমি যখনই ভয়েস ওভার দিই তখনই কেউ জোরে টিভি চালায়, কোথায় রাস্তা দিয়ে গাড়ি যায়, কোথায় রাস্তাতে, মানে এরকম ডিস্টার্ব হতেই যায়। মানে আমি কোনো দিনও শান্তিভাবে যে ভয়েস ওভারটা দিতে পারি না, মানে আমি কেন জানি না যে কেন আমার সাথেই এরকম হয়। কোথায় জোরে হাওয়া চালাচ্ছে, এখন আমি এখন মানে ভয়েস ওভার দেবো না হাওয়া দেখবো না টিভি চালাচ্ছে, কে ঠক ঠক করে আওয়াজ করছে, এইসব কেন হয় কি জানি। যাই হোক, বাই the way I মেকআপটা আমি এভাবে কমপ্লিট করেছি, তোমরাও চাইলে এরম আই মেকআপ করতে পারো। তারপর লাইনারটা পরে নিলাম, দেখো লাইনার পরে নিয়ে পুরো ভিডিওটা তো আর মানে এভাবে দিতে পারি না, তো যেটুকু দিই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপর মাস্কারাটা লাগিয়ে তারপরে পাউডার কন্ট্যুর লাগিয়ে নিলাম, তারপরে ব্লাশ লাগিয়ে নিলাম। ব্লাশ লাগাবার পরে হাইলাইটারটা লাগিয়ে তারপর লিপস্টিক আজ লাগিয়ে আমি এরম ঠোঁটটা দেখতে পাচ্ছি, এটা বোরোলিন লাগিয়ে পিঙ্ক লিপ করেছি। তো this is my final look. তো ভিডিওটা ভালো লাগলে।